হুম, আমাদের কালটু সাহেবের অবস্থা, ব্যবস্থা দেখা যাক। কালটুস
আয় নড়ে না,
নড়ানড়ি কইরো না। গরু যদি ঠিক পাইতো যে আমার বাচ্চারে না খাতি দিয়ে এরা আমার দুধ চুরি করে,
বাচ্চা তো দুধ খেতে পারে নাকি? বেশি দুধ খেলে বাচ্চার সমস্যা হয়। প্রথম প্রথম তো বাচ্চারে বেশি দুধ খাওয়াতাম, পরে ওর হচ্ছে দের হইতো, নরম দের হইতো, গোবরও তো নরম,
হাগু হইতো খালি, নরম গোবর হইতো। ধেড় কি রকম একটা বিচ্ছিরি
ঢেরই বলে ওটাকে।
গোবর, গোবর নো ধেড়, নো ধেড় গোবর, ধেড় বলবা না, গোবর বলবা।
আর একটু তেল দেওয়া লাগবে। এই যে সামনের দুই বান শেষ, এই দুই বান শেষ, এই যে এখন এই পিছনের দুই বান দোয়াচ্ছে, দুই দুই বান করে দোয়াতে হয়। এই যে এরকম টেনে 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 যত বেশি টানা যায় তত বেশি দুধ হয়। কিন্তু আমার হচ্ছে হাত লেগে যায়, প্রথম প্রথম বেশি লাগতো, এখন একটু কম লাগে। আমি দুই হাত দিয়ে বেশিক্ষণ এরকম টানতে পারি না, কষ্ট হয়ে যায়।
দুই হাত দিয়ে টানা
যত তাড়াতাড়ি টানা যায় তত হচ্ছে বেশি দুধ বেরোয়। নড়ে না, নড়ে না, নড়ে না বাবু।
নড়ে না কালটুস,
এই যে দুধ একটু ছেড়ে দিলি পড়ে যায়। ওই পাশে দাও কত পড়িছে,
কালটুস
পাতিল আস্তে আস্তে কিভাবে ভরে যাচ্ছে।
কালটুস বলটুস
এর মতো শান্তি আর নাই। নিজের গরুর দুধ ধোয়ায়ে গরম করে গিলাস ভরে খাওয়া।
নো দোয়ায় দহন করে।
এই আপনারে কি বলতে বলছি, আপনি এত বেশি বোঝেন কে?
আপনি একটু জলদি দহন করেন।
আমার হাত লেগে যাচ্ছে।
তাহার হাত লেগে যাচ্ছে। এখন আমরা একটু রেস্ট নিই। Tata, bye bye.